Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 9 page number 91 video part number আজকে 1 করব। কি বলেছে দেখো, চ্যাপ্টার 9 ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক। বলছে ত্রিভুজের দুটি বাহু, এই দুটো বাহু যে বিপরীত কোণের সম্পর্ক সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা পড়ে নিই কি বলেছে। সাবিনা অনেকগুলি সরু সরু রঙিন একই রকম চওড়া পিচ বোর্ড তৈরি করেছে। সে তিনটি পিচ বোর্ডের শেষ প্রান্তগুলি পিন দিয়ে আটকে একটি সীমাবদ্ধ চিত্র তৈরি করার চেষ্টা করেছে। এই যে দেখো, তিনটি পিন দিয়ে এখানে একটি পিন, এখানে একটি পিন, এখানে একটি পিন, সেম এখানে একটি পিন, এখানে একটি পিন, এখানে একটি পিন। এভাবে সে তিনটি পিন দিয়ে সে কি করেছে, একটি পিচ বোর্ডের মধ্যে তিনটি ত্রিভুজ এঁকেছে। তাহলে এই ত্রিভুজে দেখো এই বাহুটা এই বাহুটা দেখতে সমান মনে হচ্ছে, তাহলে এই ত্রিভুজটা হবে সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে দেখো এই বাহুটা যতটুকু দূরত্ব এটাও ততটুকু দূরত্ব, এটাও সেম দূরত্ব। তাহলে তিনটা বাহু যদি সমান হয় সেক্ষেত্রে এটাকে বলি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। এটার ক্ষেত্রে দেখো, এখানে দেখো এই কোণটা, এখানে যে কোণটা উৎপন্ন করেছে এই দুটো বাহু মিলে, সেটা কিন্তু 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, লম্বভাবে আছে, তাহলে এটা হবে সমকোণী, সমকোণী ত্রিভুজ। তাহলে সেক্ষেত্রে আমরাও যদি চেষ্টা করি যে প্রথম ত্রিভুজটা অঙ্কন করার এখানে, তাহলে আমি নিচে ধরে নাও আমি এখান থেকে একটা দূরত্ব নিলাম, যে কোনো মাপ নিলাম। ওকে, যেহেতু সমদ্বিবাহু অঙ্কন করব তাহলে আমি এই 4 সেমি থেকে 1 সেমি পর্যন্ত নিই, 4 থেকে 1 নিচ্ছি, এই যে 1 থেকে 4-এ নিলাম। তাহলে আমরা এখানে বসে ঠিক 1 থেকে 4 নেব, না সেটা কিন্তু 1 থেকে 4 হচ্ছে না। ওকে, দেখো আমি কম্পাসের সাহায্যে কি করলাম, এখান থেকে এর যা দূরত্ব এখান থেকে এর দূরত্ব কিন্তু সমান। ওকে, আর এই দূরত্বটা দেখো সমান নয়, তাহলে এটা কি ধরনের ত্রিভুজ, এটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা যদি লিখি এখানে যে এখানে এটা নাম দিয়ে দিই এ বি সি, এখানে এই বাহুটি অর্থাৎ এ বি আর এসি বাহুটা সমান। তাহলে একটু যদি আমরা লিখে নিই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা লিখব সুতরাং এ বি ইকুয়াল টু মানে এ থেকে বি যা দূরত্ব, এ থেকে সি দূরত্ব সমান। ওকে, তাহলে বাহু দুটি সমান হলে সেটাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা এখানে লিখতে পারি এটা হচ্ছে সমদ্বিবাহু, সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটি বাহু সমান সেটাই হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে যদি আমি ডেফিনেশনটা লিখে নিই যে যে ত্রিভুজের দুটি বাহু সমান, যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, সমদ্বিবাহু ত্রিভুজ বলে। ওকে, এটা ধরে নাও আমাদের এক নাম্বার ছবি। এবার আমরা দ্বিতীয় ছবিটা যদি করতে চাই তাহলে সেটা কি ছিল? সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজে যেহেতু তিনটা বাহুই সমান, তাহলে আমরা কি করব, স্কেলের সাহায্যে আমরা যে কোনো একটা মাপ নিই। ধরে নাও আমি নিলাম 1 থেকে 5, 1 থেকে 5 নিলাম। দেখো এখানে একটু কম্পাসের হেল্প নেব, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে 1 থেকে 5 যে দূরত্বটা নিয়েছি সেই দূরত্বটা আমরা কম্পাসের সাহায্যে মেপে নেব, এই যেটা, রাইট। ঠিক আমরা এর উপরে একটু কেটে নেব আর ঠিক এখানে বসে ওই দাগটাকে কাটবো। যেখানে ছেদ করবে সেখান থেকে যদি আমরা এই যে দেখো এই যে ছেদ বিন্দু এটা, এখান থেকে যদি আমরা এটাকে যুক্ত করে নিই তাহলে কিন্তু এটা হবে সমবাহু ত্রিভুজ। সেক্ষেত্রে দেখব আমরা তিনটা বাহুই সমান। তাহলে এগুলোকে আমরা যুক্ত করে নিই, ঠিক এখান থেকে এটাকে আমরা যুক্ত করব। তাহলে এই ক্ষেত্রে দেখো যদি মেপে দেখি তাহলে এটাও কিন্তু আমাদের 1 থেকে এই যে দেখো 5-এর মধ্যে, এটাও 1 থেকে দেখো 5-এর মধ্যে, এই দিকটাও যদি আমরা দেখি সেটাও কিন্তু 1 থেকে 5-এর মধ্যে। তাহলে এই ত্রিভুজটা যদি নাম দিই, এটা হচ্ছে আমার দ্বিতীয় ছবিটা। এখানে দিয়ে দিলাম পি, এই ত্রিভুজটা কিউ, আর এটা হচ্ছে পি কিউ আর ত্রিভুজ। তাহলে পি কিউ আর ত্রিভুজে আমরা দেখতে পাচ্ছি যে পি কিউ যা দূরত্ব, কিউ থেকে সি দূরত্ব আর পি থেকে সি দূরত্ব সমান। পি কিউ আর, সরি এখানে আর দিতে হবে, তাহলে পি কিউ সি হবে না, পি কিউ এর পরে হবে আর। তাহলে আমরা এখানে লিখব যে যেহেতু পি কিউ দূরত্বটা কিউ আর দূরত্বটা আর ঠিক একইভাবে পি আর এর দূরত্বটা, তিনটা দূরত্বই সমান, এর থেকে এর যা দূরত্ব, এর থেকে এর সেম দূরত্ব, এর থেকেও সেম দূরত্ব। তাহলে এটা কি হবে? এটা হবে সমবাহু ত্রিভুজ, সমবাহু বাহু, সমবাহু মানে সমান তিনটা বাহুকে বলা হয় সমবাহু ত্রিভুজ, ত্রিভুজ। ওকে, তাহলে এখানে আমরা যদি ডেফিনেশনটা লিখি তাহলে এইভাবে লিখব, যে ত্রিভুজের তিনটি বাহু সমান, ওকে, তাকে সমবাহু ত্রিভুজ বলে, ত্রিভুজ বলে। ওকে, এবার চলে আসবো আমরা সমকোণী ত্রিভুজে। তাহলে সমকোণী ত্রিভুজটা ঠিক একইভাবে আমরা যে কোনো প্রথমে একটা মাপ নেব। ধরে নাও আমি 1 থেকে নিলাম 6-এর মধ্যে। ওকে, যেহেতু 90 ডিগ্রি এটা কোণ হিসেবে থাকে, তাহলে আমরা এভাবে কিন্তু সোজা নিব। ওকে, বা এখানে আমরা চাঁদার সাহায্যে হেল্প নিতে পারি, যে আমরা জানি সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি থাকে, তাহলে আমরা এইভাবে চাঁদা বসিয়ে ওকে, যেখানে 90 আছে সেখানে একটা ডট দিয়ে নিই, আর এখানে আমরা স্কেল এই ডটের সাথে এখানে এটাকে যুক্ত করে দিই। যে কোনো যতটুকু দূরত্ব আমার নেওয়ার ইচ্ছে আমি নিলাম, নিয়ে এবার এই দূরত্ব থেকে এই দূরত্বটাকে যোগ করে দিই আমরা, তাহলে এটা হবে আমার সমকোণী ত্রিভুজ। ওকে, অর্থাৎ এটা তৃতীয় ছবিটা, এটা হচ্ছে 3 নাম্বার। আমি নাম্বারিং করলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এই ত্রিভুজটার নাম কি দেব? সমকোণী। তাহলে এখানে লিখব সমকোণী ত্রিভুজ। এটা যদি নাম দিই PQR, ওকে, আর এখানে XYZ দিই, XYZ, তাই লিখব যে এটি হচ্ছে সমকোণী। ওকে, তাই লিখব সমকোণী, সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের এই কোণটি, এই যে কোণটি আছে সেটা কিন্তু সব সময় 90 ডিগ্রি থাকবে। ওকে, এটা মনে রাখবে, এটা হবে 90 ডিগ্রি। তাহলে এখানে কি করে আমরা জানবো যে এটা সমকোণী ত্রিভুজ? তাহলে লিখবো যে এখানে কোন চিহ্ন এটাকে দেওয়া হয়, বলা হয় কোণ চিহ্ন। তাহলে কোন চিহ্নকে ওয়াইটাকে কি করে প্রকাশ করব? তখন কিন্তু এক্স ওয়াই জেড আকারে প্রকাশ করতে হয়। এক্স প্রথমে লিখতে হয়, যেই কোণটাকে লিখবো সেটা কিন্তু সবসময় মাঝখানে থাকে, তারপরে লিখতে হয় জেড। তাহলে এখানে মনে হয় যে এখানে কোন কোণটাকে কাকে কোণ বোঝায়, তাহলে এটা মনে রাখবে যে মাঝখানে থাকবে না তাকেই কোণ বোঝায়, অর্থাৎ এক্স ওয়াই জেড এখানে কত 90 ডিগ্রি, মানে এখানে ওয়াই কোণটার কথা বলা হচ্ছে। তাহলে আমরা এখানে লিখতে পারি এর ডেফিনেশনটা যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, সমকোণ, দেখো সমকোণকে কিন্তু আমরা 90 ডিগ্রি বলে থাকি। তাহলে এই লাইনটাও মনে রাখবে, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ যেখানেই পাবে না কেন সেখানে মনে রাখবে সেটা 90 ডিগ্রির কথাই বলা হচ্ছে। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে, ত্রিভুজ বলে। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? একবার দেখে নিই আমরা কি করলাম। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহু সমদ্বি, এই যে দেখো দ্বির উপরে জোর দাও, দ্বি মানে দুটো, দুটো সমান হবে, সেটাই হবে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। তারপরে সম, সম মানে সমান, যেখানে তিনটি বাহুই সমান থাকবে সেটাকে বলবো আমরা সমবাহু ত্রিভুজ। তারপরে সমকোণী, এই যে কোণী দেখো সমকোণ, এটাকে যদি আমি কোণী এই মধ্যাহ্নের ঋষটা যদি বাদ দিই তাহলে সমকোণ, তাহলে সমকোণ মানে কত 90 ডিগ্রি। তাহলে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি সেটাই হচ্ছে সমকোণী ত্রিভুজ। এবার পরে কি বলেছে দেখো, বলছে আমি সাবিনার তৈরি পিচবোর্ডগুলি দিয়ে নানান আকারের ছোট বড় সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি করি। বলছে আমি সাবিনার তৈরি পিচবোর্ডগুলি দিয়ে নানান আকারের ছোট বড়, এই যে দেখো ছোট, তারপরে দেখো মিডিয়াম, তার থেকে একটু বড়, দুটোই কিন্তু এই তিনটে ছবি কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ। বলছে আমার বোন চাঁদার সাহায্যে এই সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলি মাপলো। এই যে দেখতে পাচ্ছ সে যে তিনটি কিন্তু যে ত্রিভুজ এঁকেছে তিনটি ত্রিভুজ কি সমদ্বিবাহু, অর্থাৎ এই যে লাল আকারে দেখছো এই বাহুটা এই বাহুটা সমান, এই বাহুটার সাথে এই বাহুটা সমান। ওকে, এটা তো সমবাহু ত্রিভুজ না না, এখানে বলছে সাবিনা তৈরি পিচবোর্ডগুলি দিয়ে নানান আকারের ছোট বড় সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি করে। ওকে, সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি করে, এখানে এই দুটো বাহু সমান, এখানে আচ্ছা এই দুটো বাহু সমান, ঠিক আছে, আর এখানে হচ্ছে আমাদের এই বাহুটা এই বাহুটা সমান। ওকে, কিন্তু তিনটে এখানে সমদ্বিবাহু ত্রিভুজেরই কথা বলেছে। আচ্ছা, আমি কি লিখেছি দেখো যে সাবিনার তৈরি সমদ্বিবাহু ত্রিভুজ তিনটি, তাহলে সেই তিনটি ত্রিভুজ যদি আমরা অঙ্কন করতে পারি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে চলো আমি তিনটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি। তাহলে যে কোনো প্রথমে মাপ নিই, নিচেরটা আমাদের তো যে কোনো মাপ নিতে হবে। চলো 1 থেকে আমি নিলাম ধরে নাও 5। ওকে, এবার যেহেতু সমদ্বিবাহু বলেছে তাহলে কি করে করব, এখান থেকে এর যা দূরত্ব হবে এখান থেকে দূরত্ব সেম হবে। তাহলে আমি যে কোনো একটা দূরত্ব নিই, ধরে নাও যে কোনো একটা দূরত্ব, কম্পাসের সাহায্যে আমি এদের মধ্যে যে কোনো একটা দূরত্ব নিই। ধরে নাও আমি স্কেলেই যদি নিই, আমি নিতে যাচ্ছি যে 1 থেকে 0 থেকে 3-এর মধ্যে, ওকে, অর্থাৎ 3 সেমি নিতে যাচ্ছি। তাহলে দেখো 3 সেমি যদি নিই, তাহলে 3 সেমি যদি এখানে আমরা বসিয়ে কাটি, তো সেম এখানে বসিয়ে 3 সেমি কোথায় কাটছে দেখো, এদের একটা ছেদবিন্দু পাবো। ওকে, এখানে বসে যদি আমরা কাটি তাহলে একটা কিন্তু ছেদবিন্দু পাচ্ছি। এবার এই ছেদবিন্দু থেকে যদি আমরা যুক্ত করে দিই তাহলে কিন্তু আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজই পাবো। তাহলে দেখো ছেদবিন্দুর সাথে এটা যদি আমরা যুক্ত করে নিই, এই যে ব্ল্যাক কালি দিয়ে যেটা করলাম সেটা কিন্তু দুটো সমান বাহু, তাই এটা নাম দিয়ে দিই আমরা এ বি সি। এই ত্রিভুজটা কিন্তু সমদ্বিবাহু, এখানে লিখে দিচ্ছি সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজ। এই দাগটা ফলো করবে, এই বাহুটা এই বাহুটা কিন্তু সমান। ওকে, এই দাগটা দেখে বুঝতে পারবে দুটো বাহু সমান। বা এখানে লিখে দিই যদি আমি এ বি ইকুয়াল টু কি এসি সমান। এবার এটা 1 নাম্বার দিলাম। সে তিনটা ছবি এঁকেছে তিনটা আলাদা আলাদা মাপের। এবার পরে আমরা কি করব, এখানে সেম আমরা অন্য একটা মাপ নিয়ে করি, যেমন এটা 1 থেকে 5 নিয়েছি, এটা ধরে নিলাম আমি 0 থেকে 3 নিলাম, 0 থেকে এটা আমি 3 রাখলাম বা 4 রাখলাম। ওকে, 0 থেকে 4 রাখলাম। এবার পরে যেটা আমি মাপ নিতে যাচ্ছি, যে আমি এই যে 0 থেকে আমি 2-এর মধ্যে মাপটা নিতে যাচ্ছি। দেখো 0 থেকে 2-এর মধ্যে নিয়েছি, এই মাপ নিয়ে আমি এখানে বসিয়ে এখানে কাটি, সেম এখানে বসিয়ে, না এটা তো অনেক ছোট হয়ে গেল, তাহলে আমাকে আর একটুখানি বড় নিতে হবে। আমাকে ধরে নাও আমি 3.5 থেকে 0.0 থেকে 3.5, দেখো মাপটা এটার মধ্যে নিচ্ছি, তাহলে ছবিটা দেখতে ভালো লাগবে। ওকে, দেখো এরা ছেদ করেছে এক জায়গায়, সেখান থেকে এটাকে আমরা যুক্ত করে দিই। তাহলে বিভিন্ন মাপের করছি আমরা, ত্রিভুজটা সমদ্বিবাহুই অঙ্কন করব। তাহলে এই বাহুটি, এই দুটো বাহু সমান, যেটা ব্ল্যাক কালি দিয়ে দিলাম, তাহলে এই বাহুর সাথে এই বাহু সমান, এটা নাম দিয়ে দিই পি, এই শীর্ষবিন্দু পি, এর শীর্ষবিন্দুর নাম দিলাম কিউ, এর শীর্ষবিন্দুর নাম দিলাম আমি আর। তাহলে এটাও কিন্তু সমদ্বিবাহু, সমদ্বিবাহু দ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজ। ওকে, তাহলে এখানে কিন্তু PQ আর PR দুটো সমান। আরেকটা অঙ্কন করব, তাহলে এক্ষেত্রে আমরা তৃতীয় ছবি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ছবি, তৃতীয় ছবিটা আমরা অঙ্কন করব। তাহলে আমি নিচ্ছি এখান থেকে 0 থেকে আমি 4 নিলাম, 0 থেকে 4 নিলাম। ঠিক এই দিকটাও আমি 0 থেকে 4-এর মধ্যেই নিচ্ছি, 0 থেকে 4। তাহলে 0 থেকে 4, এটাও 0 থেকে 4। তাহলে এবার এখান থেকে আমরা এটাকে যুক্ত করে দিই, যুক্ত করে দিলাম। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি যে এই দুটো বাহু সমান। এটা যদি নাম দিই ত্রিভুজটা এক্স, এটা কোণ ওয়াই, এটা কোণ কি সরি জেড। এই শীর্ষবিন্দু এক্স, এই শীর্ষবিন্দু ওয়াই, এই শীর্ষবিন্দু জেড। তাহলে এক্ষেত্রেও কিন্তু এটা সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ। কেন? তার কারণ হচ্ছে আমরা দাগটা দিয়েছি দেখো যে এক্স ওয়াই আর ওয়াই জেড সমান। এবার দেখো বইয়ে কি বলেছে, বলছে এই দুটো যদি বাহু সমান হয় তাহলে কিন্তু এই দুটো কোণ সমান হবে। এই দুটো বাহু সমান মানে এই দুটো বাহু মিলে যে কোণটা তৈরি করবে সেটা কিন্তু সমান। এখানে দেখো এই বাহুটা, দেখো এই বাহুটা এখানে মিলিত হয়েছে, তাহলে এই কোণটা আর এই বাহুটাকে যদি এখানে নিয়ে আসি তাহলে এই কোণটা, তাহলে এই দুটো কোণ সমান। ঠিক একইভাবে এই বাহুটা কোথায় মিলিত হয়েছে, কিউ বিন্দুতে, তাহলে এই বাহুটা, এই কোণটা, এই বাহুটি যেখানে মিলিত হয়েছে সেই কোণটা সমান। এটার ক্ষেত্রে দেখো যেহেতু এই দুটো বাহু সমান, তাহলে এই বাহুটা মিলিত হয়েছে এক্সে গিয়ে আর এই বাহুটা মিলিত হয়েছে জেটে গিয়ে, তাহলে এখানে কিন্তু এই দুটো কোণ সমান। এই জন্যে দেখো এখানে চিহ্নগুলো দিয়েছে, কোণ চিহ্নগুলো। বলছে আমার বোন চাঁদার সাহায্যে এই সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলি মাপলো। বলছে দেখছি প্রতিটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণগুলি সমান। বলছে প্রতিটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণগুলির পরিমাপ সমান কি অসমান? অবশ্যই সমান হবে। চলো আমরা মেপে দেখি। প্রথমত বুঝতে হবে বিপরীত কোণ বলতে কোনটা। দেখো এর বিপরীত, এর সামনে আছে এই কোণটা, তাহলে এর বিপরীত হয়ে গেল। এর সামনে কোন কোণ আছে দেখো এই কোণটা, তাহলে এর বিপরীত এটা হয়ে গেল। এর দেখো সামনে কোন কোণটা পাচ্ছি এই কোণটা, তাহলে এই দুগুলো মানে এইগুলো হচ্ছে এর বিপরীত কোণ। এবার যদি আমরা চাঁদার সাহায্যে মেপে দেখি, দেখো চাঁদা যদি বসাই তাহলে সেক্ষেত্রে কি পাবো, এই দেখো চাঁদা বসাচ্ছি আমি, বসালাম। তাহলে এটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, যেহেতু এই দিক থেকে যাচ্ছি, দেখো চাঁদাটা আমি এই দিকে যেহেতু বসিয়েছি তখন কিন্তু 180 ধরবো না, তার আগের যে 0 থেকে শুরু করবো, 0 তারপর 10 20 30, তাহলে এই বাহুটা দেখো কোথায় গিয়ে মিলিত হয়েছে 50-এ। ওকে, দেখো এটা কিন্তু এই যে 130 নয়, এটা হচ্ছে 50, তাহলে এই কোণটা কিন্তু 50 ডিগ্রি, তাহলে এটাও কিন্তু 50 ডিগ্রি হবে। দেখো এবার যদি আমি চাঁদাটা একটু সরিয়ে বসাই, এবার এই দিক থেকে শুরু করব, এই দিক থেকে 0 10 20 30 40, দেখো 50-তে গিয়ে মিলিত হয়েছে। ওকে, দেখো 50-এ মিলিত হয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তাহলে এই কোণটাও কিন্তু 50 ডিগ্রি, তাহলে দুটো কোণ সমান। এবার এটার ক্ষেত্রে যদি আমরা মেপে দেখি, তো চলো প্রথমে আমরা কিউ কোণটা মাপি, তাহলে এর সাথে কিন্তু কিউ বিন্দুতে মেলাবো, আর এটা কিন্তু এই যে দেখো জিরোটা কিন্তু এই যে জিরোটা এই বাহুর মধ্যে রাখবো। এবার দেখো এখানে কোথায় পাচ্ছি আমরা, এই যে এই বাহুটা, তাই তো? তাহলে এই যে 0 10 20 30 40 50, এই যে দেখো 55, 60 আর 50-এর মাঝখানে, তার মানে 55, তাহলে এই কোণটা কিন্তু 55 ডিগ্রি, তাহলে এটাও 55 ডিগ্রি হবে। তাহলে এবার আমরা মানে কি চাঁদাটা এই দিক দিয়ে বসাবো, এখানে বসে দেখো আবার 0 থেকে শুরু করি, 0 10 20 30 40, তাহলে দেখো এটাও কিন্তু 50 আর 60-এর মাঝামাঝি আছে, তাহলে এটাও কত আসবে 55 ডিগ্রি। ওকে, দেখো একই হচ্ছে, মানে কি বিপরীত কোণগুলো সমান হচ্ছে। তাহলে এটার ক্ষেত্রে দেখি, এটার ক্ষেত্রে আমরা জেটে যদি আমরা চাঁদাটা বসাই তাহলে কত পাবো, দেখো এই কোণটা যেহেতু এই দিক থেকে মাপছি, তাহলে এই দিক থেকে যখনই আমি মাপবো তখন কিন্তু আমাকে 0 থেকে গুনতে হবে। 0 থেকে দেখো 40 আর 50-এর মাঝামাঝি, তাহলে কত 45, তাহলে এই কোণটা হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এটা 45 হলে এটাও 45 হবে। তাহলে এই কোণটাকে কি করে মাপবো, এই কোণটার জন্য আমরা কি করব, এই যে চাঁদাটাকে ঘুরিয়ে নেব। ওকে, ঘুরিয়ে এখানে বসে এই 0 থেকে দেখো 0 থেকে আমরা হিসেব করব। তাহলে 0, 0-র পরে দেখো এখানে কোথায় গিয়ে মিলিত হয়েছে, দেখো 40 আর 50-এর মধ্যে, তাহলে এই কোণটা কত 45 ডিগ্রি। তাহলে যে হিসেবে বলেছে তাহলে আমরা সেই হিসেবে কি করলাম, যে বলেছে যে বিপরীত কোণগুলি দেখো এখানে বলে দিয়েছে যে প্রতিটি সমদ্বিভুজের ত্রিভুজের সমান দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণগুলির পরিমাপ কি হবে, তাহলে সমান হবে। ওকে, তাহলে আমরা এখানে লিখে নিই পুরো লাইনটা, যে আমরা এইভাবে লিখব যে প্রতিটি, সুতরাং আমরা দেখলাম যে প্রতিটি সমদ্বিবাহু ওকে ত্রিভুজের সমান দৈর্ঘ্যের, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট মনে রাখবে, সমান দৈর্ঘ্যের, ওকে স্টার চিহ্ন দিয়ে রাখছি, সমান দৈর্ঘ্যের বাহুর বিপরীত বিপরীত কোণগুলির পরিমাপ কি দেখলাম আমরা? এখানে দেখলাম যে সমান। ওকে, এটা ব্ল্যাক কালিতে লিখি, কোণগুলি সমান। ওকে, তাহলে এখানে আমরা যদি সংকেত দিয়ে বোঝাই তাহলে দেখো এখানে বি কোণটা আর সি কোণটা সমান, তাহলে আমরা এইভাবেও লিখতে পারি। দেখো যে কোণ বি ইকুয়াল টু কোণ সি, দুটোই কিন্তু 50 ডিগ্রি। এটা এর ক্ষেত্রে। তাহলে এর ক্ষেত্রে দেখো কোণ কিউ ইকুয়াল টু কি লিখবো, কোণ আর লিখতে পারি, কোণ আর সেটা কত 55 ডিগ্রি। এটার ক্ষেত্রে দেখো কোণ এক্স আর কোণ জেড, তাহলে এখানে কি করে লিখবো, লিখবো কোণ এক্স ইকুয়াল টু কোণ জেড, এটা কত 45 ডিগ্রি। ওকে, এভাবে কিন্তু আমাদের বুঝে নিতে হবে। তাহলে দেখে নাও আমরা কি করলাম। তাহলে সাবিনার তৈরি যে তিনটি ত্রিভুজ আছে সেটা অঙ্কন করলাম বিভিন্ন বিভিন্ন, দেখো এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা মাপের, এখানে 50 ডিগ্রি, এটা 55 ডিগ্রি, এটা কত 45 ডিগ্রি। এরপরে দেখো কি বলেছে যে তৃষা সাদা কাগজে উপরের মতো বিভিন্ন মাপের সমদ্বিবাহু ত্রিভুজ আঁকলো ও কেটে নিল। এবার এই ত্রিভুজের সমান মাপের বাহু দুটির একটি বাহুর সাথে অন্য বাহু মিলিয়ে কি পেল দেখি। বলছে দেখছি সমান মাপের বাহুর বিপরীত কোণগুলির একটি অপরটির সঙ্গে সম্পূর্ণরূপে মিলে যাচ্ছে। এই লাইনটার মানে অর্থ কি দেখো, বলছে সমান মাপের বাহুর বিপরীত, বলছে সমান মাপের যে বাহু দুটো আছে তার বিপরীত কোণ, এই দুটো কোণ তার বিপরীত কোণ একটি অপরটির সঙ্গে, দেখো একটি অপরটির সঙ্গে সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে। দেখো এটাও 50 ডিগ্রি, এটাও 50 ডিগ্রি, এটা 55 ডিগ্রি, এটাও 55 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, এটাও 45, মানে সমান মাপের যে বাহু দুটো আছে সেই দুটো বাহুর কথা বলেছে। বলছে সমান মাপের বাহুর বিপরীত কোণ দুটির একটি অপরটির সঙ্গে সম্পূর্ণ মিলে যাচ্ছে নিজে করে। এটা আমি করেই দিলাম। এবার হাতে কলমে কি বলেছে দেখো, বলছে একটি কাঠের বোর্ডে মোটা সাদা কাগজ আটকালাম, ওই সাদা মোটা কাগজে সমদ্বিবাহু ত্রিভুজ আঁকলাম। এই যে দেখতে পাচ্ছ এই বাহুটা এই বাহুটা সমান, কি করে বুঝে নিলাম? এই যে দেখো যেহেতু কোণ দুটো সমান তাহলে বিপরীত ভাবো যদি যেহেতু কোণ সমান তাহলে এর দুটো বাহু দুটো সমান হবে। নাম দিলাম ABC, যার AB আর AC হচ্ছে সমান। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে AB আর AC সমান, এই যে দেখো এ থেকে বি যার দূরত্ব এ থেকে সি দূরত্ব সমান।
ট্রেসিং পেপার ত্রিভুজ ABC, এটা ত্রিভুজ চিহ্ন বলা হয়, তার জন্য এটাকে আমরা যখনই পাবো তখনই বলবো ত্রিভুজ ABC এর উপরে বসিয়ে এঁকে নিলাম। ওকে, এই ট্রেসিং পেপারের উপরে একটি ত্রিভুজ নিয়েছে। ট্রেসিং পেপারের ত্রিভুজ ABC কেটে নিলাম, বলছে তারপরে ABC ত্রিভুজটা আমরা কেটে নেব। ভাঁজ করে বি বিন্দুর সাথে, বলছে ভাঁজ করে বি বিন্দুর সাথে সি বিন্দু মিলিয়ে দেখছি, এটাকে ভাঁজ করে যদি আমি এখানে রাখি সেক্ষেত্রে বলছে কোণ, এই যে দেখো এটাকে কোণ যখনই বলবো ABC বলবো, ABC, এই বিটা মাঝখানে আছে বলে এখানে কিন্তু বি কোণটাকে বোঝায়। ও ACB, তার মানে এখানে সি কোণটার কথা বলেছে, ACB। ওকে, আমরা ACB কোণ দুটি পরস্পরের সাথে সম্পূর্ণরূপে মিলে যাচ্ছে। কেন আমরা একটু আগেই দেখলাম, কারণ মিলবে যে এই দুটো কোণ সবসময় সমান হবে, তার জন্য কোণ দুটো অবশ্যই মিলবে। একইভাবে পেলাম কোণ ABC, বলছে এই কোণটা এই কোণটা সমান, অবশ্যই কোণ ABC আর ACB সমান। আমরা দেখিয়েছি যে কোণ, এখানে লিখেছি দেখো কোণ বি আর কোণ সি, তাহলে এটাকে যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে কি করে প্রকাশ করতে পারি? পুরো নাম দিয়ে, পুরো নাম দিয়ে প্রকাশ করতে গেলে আমাকে বি কে মাঝখানে রাখতে হবে, তখন লিখতে হবে ABC। তাহলে আমরা লিখতে পারি ABC। দেখো বি কোণটাই থাকলো। আবার যখন সি কোণটাকে প্রকাশ করাবো মানে পুরো ত্রিভুজ দিয়ে, তাহলে তখন কিন্তু আমাকে ACB, ওকে, অর্থাৎ সি কে মাঝখানে রাখতে হবে ACB। তাহলে দুটোই কত? 55, 50 ডিগ্রি। তাহলে এটারই কথা বলেছে, এই যে বলেছে দেখো যে ABC আর ACB কি হবে সমান, বা ত্রিভুজের সমান দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণগুলির পরিমাপ পরস্পর সমান। ভীষণ ইম্পর্টেন্ট লাইন এটা, মনে রাখবো যে ত্রিভুজের সমান দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণগুলির পরিমাপ পরস্পর কি হয়? অবশ্যই সমান হয়। তাহলে এই লাইনটা আমি লিখে দিচ্ছি, এই লাইনটা কিন্তু নোট আকারে কোথাও লিখে রাখতে হবে তোমাদের। যে আমরা এভাবে বলতে পারি যে ত্রিভুজের সমান দৈর্ঘ্যের, ত্রিভুজের সমান দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণগুলির পরিমাপ পরস্পর সমান। ওকে, ভীষণ ইম্পর্টেন্ট লাইন। এই জন্যই বলেছে দেখো যে হাতে কলমে পেলাম একটি ত্রিভুজের দুটি বাহু সমান দৈর্ঘ্যের হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে। ভীষণ ইম্পর্টেন্ট লাইন। একটি ত্রিভুজের দুটি বাহু সমান হলে তাদের যে বিপরীত কোণগুলি আছে সেটা সমান হবে অবশ্যই। দেখো দুটো বাহু সমান তার বিপরীত কোণ সমান, দুটো বাহু সমান তার বিপরীত কোণ সমান, দুটো বাহু সমান তার বিপরীত কোণ সমান। এরপরে আমরা নেক্সট পার্ট অর্থাৎ পার্ট নাম্বার 2 এ বাকি আলোচনাটুকু করব।